সম্পূর্ণ হাতের কাজ করা গুজরাটি সেলাই দিয়ে আমাদের এই টু পিসটা এর আগের বার ভিডিও করে এত বেশি ভাইরাল হয়েছিল, প্রায় দেড় মিলিয়নের মতো মানুষ আমাদের ভিডিওটা দেখে এবং এটার প্রচুর পরিমাণে অর্ডার পেয়েছিলাম। তো ঈদ উপলক্ষে এটা আবার বানিয়েছি, কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল এই ড্রেসটা যাতে আবার বানানো হয়। এখানে সাদা রঙের কাপড়ে লাল রঙের সুতা দিয়ে কাজ করা হয়েছে। আগের বার আমরা প্রাইট কাপড়ে করেছিলাম, এবার ব্যাক্সি বয়েল কাপড়ে করেছি, কারণ অনেকেই চাচ্ছিলেন এটা ব্যাক্সি বয়েল কাপড়ে যাতে আমরা করে দেই। শুধুমাত্র লাল রঙের সুতা দিয়ে কাজ করা থাকবে, এছাড়া ডলার ওয়ার্ক করা থাকবে। নেক পোর্শনটা দেখুন, এখানে গুজরাটি সেলাই প্লাস একটু ছোট ছোট ফ্লোরাল ডিজাইন এবং এর মাঝখানে একটু ডলার ওয়ার্ক করে দিয়েছি। মিডল পোর্শনটাতে খুব সুন্দর করে গুজরাটি মোটিফ আছে, ফ্লোরাল ডিজাইন আছে, এখানেও ডলার ওয়ার্ক আছে। এটা হলো বর্ডার লাইন ডিজাইনটা, সিম্পলের উপর গর্জিয়াস একটা ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা হলো হাতার দিকের অংশটা, লম্বালম্বিভাবে হাতায় পড়বে, পুরো হাতায় এটা দেখা যাবে। এবং এটা হলো পিঠের দিকের কাজটা। ড্রেসটা যেহেতু ব্যাক্সি বয়েল কাপড়ে তৈরি, তাই হান্ড্রেড পার্সেন্ট কালার এবং কোয়ালিটি গ্যারান্টেড পাবেন। কেউ চাইলে ইনার অ্যাড করেও সেলাই করতে পারেন, ইনার ছাড়াও সেলাই করতে পারেন, যার যার পার্সোনাল প্রেফারেন্স অনুযায়ী সেলাই করবেন। এই কামিজটার বডি প্রায় আটান্ন ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করা যাবে। এটা যেহেতু একটা টু পিস, কামিজ এবং ওড়না পাবেন, কোনো সালোয়ার থাকবে না। এটার সাথে এক কালারের সালোয়ার পরতে পারেন। ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন একটা বক্স ডিজাইন করে বর্ডার লাইন ডিজাইনটা সেট করে দিয়েছি। এছাড়াও ফুল ওড়নার বডিতে ছোট ছোট ফুল আর গুজরাটি মোটিফ দিয়ে এত সুন্দর করে কাজ করা, দেখে মনে হবে একদম শাড়ির মতো। খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত লম্বা, একদম নামাজি ওড়না। এই ধরনের ড্রেস পরলে আপনার নিজেরও খুব স্ট্যান্ডার্ড ফিল হবে। হাতের কাজ করা ড্রেস এত সুন্দর কালার কম্বিনেশনও হতে পারে, এরকম একটা ড্রেস না নিলে বুঝতেই পারবেন না। পুরো ড্রেসটা দেখার পর পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে খুব দ্রুত আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার তিন থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটা অন্য কোনো কালার আপাতত অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র এই কালারে পাবেন। পছন্দ হলে লেট করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার সাথে আমরা কোনো সালোয়ার দিতে পারবো না, কারণ এটা টু পিস বানিয়েছি, জামা এবং ওড়না পাচ্ছেন। এছাড়া এটা একটা আনস্টিচ ড্রেস, নিজেদের বডি মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেবেন।